এই যে কাকা ঘুগনি বিক্রি করছে, ইনি ভ্যান ভ্যান রিক্সার উপরে ঘুগনি নিয়ে প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত্রির এগারোটা অবধি এই রাস্তাতে থাকে, ঝাঁকারি থেকে ফটকে অবধি। মানে ঝাঁকারিতে ফটকে হচ্ছে নগার মোড় থেকে যে শ্রমজীবী যে রাস্তাটা আছে দিল্লি রোড ক্রস করে ওই রাস্তাতে সোজা এলেই আপনি এটা এনাকে পেয়ে যাবেন প্রত্যেক দিন। ইনি খুব ভালো ঘুগনি বানান। ঘুগনি, আলু কাবলি, ঝটপট, ঝালমুড়ি দশ টাকা থেকে আরম্ভ এনার। পঁয়তাল্লিশ বছর ধরে ইনি চালান, পঁয়তাল্লিশ বছর ধরে ইনি চালাচ্ছেন। এই প্রত্যেক দিন বিকালবেলা ইনি বেরোন, একদিনও বন্ধ রাখে না। এবং খুব ভালো টেস্ট। হয়তো আপনাকে যে ঘুগনিটা দেখাচ্ছি দেখুন, ইনি গ্রামের সাইডে মগে করে দিচ্ছে, হয়তো মগে মগে দেখলে আপনি হয়তো এ করবেন, কিন্তু মগে দেখে কোনো ঘেন্না পাবেন না। খুব ভালো, এই যে মগে করে মেশায় তো সব কিছু। অনেক জায়গায় যেমন স্টিলের কৌটো ফৌটো থাকে, এখানে মগে করে এ করে, একটা ঘুগনি একটা ঝটপট এরকম মেশায়। এই হচ্ছে ঝটপটের এ, খুব ভালো টেস্ট। আপনারা যদি কখনো এদিকে আসেন বিকালবেলা ঠিক দেখতে পেয়ে যাবেন পাঁচটার পরে এনাকে ঝাঁকাই থেকে ফটকের মধ্যে। প্রত্যেক দিন বিকালবেলায় এনাকে পাবেন। এই দেখুন, এরপর ঝুড়ি ভাজাও ছড়িয়ে দিয়েছে, খুব ভালো টেস্ট। এই যে রাস্তাটা দেখে নিন একবারে, এই যে সোজা এই রাস্তাটা, এর মধ্যে গাজর ফাজর সব দেওয়া আছে উপরে। আমি কাকার প্লেটটা ধরালাম, নানা একটা ছবি তুলে নিই ভালোভাবে। যারা এই রাস্তায় আসেন একবার একটু টেস্ট করে নেবেন।